আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে থেকে আমাদের এই মুহূর্তের আলোচনাটি দেখছেন, শুনছেন, সকলকেই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। ঐতিহাসিক বর্ণনা এবং হাদিসের সূত্র অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমনভাবে মানুষের সাথে কথা বলতেন, আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করছি আলোচনাটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত হিসাবে এই বিষয়গুলো আমাদের জানা অতীব জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভাষ্য মতে তিনি যখন কথা বলতেন অত্যন্ত ধীর স্থিরতা অবলম্বন করে, অত্যন্ত কোমল, স্পষ্ট ও হৃদয়গ্রাহী করে কথা বলতেন। আমরাও ইচ্ছা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলার ধরনটা অনুযায়ী আমরা কিন্তু কথা বলতে পারি। চলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলার ধরন অনুযায়ী যদি আমরা কেউ কথা বলার অভ্যাস গড়ে তুলতে চাই, সেক্ষেত্রে আমরা কিভাবে কথা বলবো এ ব্যাপারে কয়েকটি উপায় বা দিক নির্দেশনা আমি আপনাদেরকে আজকের এই আলোচনাতে তুলে ধরব। যদি আমি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলার ধরন অনুযায়ী বা সেই রকম সুন্নত পন্থা অনুযায়ী কথা বলতে পারি, তাহলে কিন্তু আমি আপনি আমাদের জীবনে অত্যন্ত অত্যন্ত সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। শান্ত ধীর স্থির কণ্ঠে কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলার গুণ বৈশিষ্ট্যের মধ্যে সর্বোত্তম যে গুণ বৈশিষ্ট্য সেটা হলো তিনি শান্ত ও ধীর স্থির কণ্ঠে কথা বলতেন। কখনো উচ্চ স্বরে বা রাগান্বিত ভঙ্গিতে কথা বলতেন না, বরং কোমল স্বরে তিনি কথা বলতেন। নাম্বার দুই, স্পষ্ট উচ্চারণ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন তিনি অত্যন্ত স্পষ্ট উচ্চারণ করে কথা বলতেন। প্রতিটি শব্দ স্পষ্টভাবে উচ্চারণ করতেন যাতে সবাই বুঝতে পারে। অর্থাৎ যে কথাই বলতেন না কেন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাই বলতেন তিনি অত্যন্ত স্পষ্টভাবে উচ্চারণ করে কথা বলতেন, যাতে করে সব মানুষ তার কথা বুঝতে পারেন। নাম্বার তিন, সংক্ষিপ্ত ও অর্থবহ বাক্যে তিনি কথা বলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন অত্যন্ত সংক্ষিপ্ত এবং অর্থবহ বাক্য উচ্চারণ করতেন। তিনি লং টার্ম বা লং কথা বলতেন না, সংক্ষেপে ছোট ছোট আকারে কথা বলতেন, কিন্তু কথাগুলো অত্যন্ত অর্থবহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার পর্যন্ত পুনরাবৃত্তি করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন, কোনো গুরুত্বপূর্ণ কথা হলে সেই কথাগুলো প্রয়োজনে তিনবার করে তিনি উচ্চারণ করতেন। মানে একটা কথার গুরুত্ব বোঝার জন্য, বোঝানোর জন্য তিনি প্রয়োজনে তিনবার একই কথা উচ্চারণ করতেন বা পুনরাবৃত্তি করতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন, আরও একটি তার বৈশিষ্ট্য ছিল অন্যতম, সেটা হলো শ্রোতার দিকে মনোনিবেশ করতেন। তিনি যেমনটা শুনতেন তেমনটাই তিনি বলতেন, অর্থাৎ শ্রোতার দিকে এত গভীরভাবে মনোযোগ দিতেন যাতে করে শ্রোতা তাকে তার দেহ, মুখ সবকিছুই শ্রোতার দিকে, কথা যার সামনে বলছেন বা যার সাথে কথা বলছেন তার দিকে ফেরাতেন, যেন সে বিশেষ সম্মান পায়। অর্থাৎ একজন ব্যক্তির সামনে যদি মুখ, দেহ, চোখ সবকিছুকেই মনোনিবেশ করা যায় বা মনোযোগ ব্যাপকভাবে নিবন্ধন করা যায়, তাহলে কিন্তু এই ব্যক্তিটা অত্যন্ত সম্মান বোধ করেন। মুখে হাসি রেখে কথা বলতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলার ধরনগুলোর মধ্যে অন্যতম আরও একটি যে ধরন বা বৈশিষ্ট্য ছিল, সেটা হলো তিনি হাসি মুখে মানুষের সাথে কথা বলতেন। কখনো গোমরাহ মুখে বা রাগান্বিত মুখে বা দেহেতে তিনি কথা বলতেন না, তিনি সর্বদাই হাসি মুখে কথা বলতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলার বৈশিষ্ট্যের মধ্যে আরো একটি অন্যতম বৈশিষ্ট্য হলো অপমানজনক বা কটু ভাষা প্রয়োগ করতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন, যে কোনো মানুষের সাথেই, তার শত্রু হোক বন্ধু হোক, সকলের ক্ষেত্রেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই অপমানজনক বা কটু কোনো ভাষা ব্যবহার করতেন না। তিনি অত্যন্ত মোলায়েম, সহজ এবং সরল ভাষা প্রয়োগ করতেন, সম্মানজনক ভাষা প্রয়োগ করতেন।